আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক মাঠ ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নিয়ে। কার্বেন্ডাজিম গ্রুপের সবচেয়ে ভালো মানের ছত্রাকনাশকের মধ্যে একটা ম্যাকডোনাল্ডের নোইন এক নামে চলে, অনেকেই নুইনের সাথে পরিচিত। অনেক নতুন নতুন কোম্পানির ওষুধ ব্যবহার করে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং প্রতারিত হচ্ছে, ব্যবহার করছে কিন্তু ফসলের মানে কি উপকার পাচ্ছে না বা রেজাল্ট আসছে না। কিন্তু নোইন কার্বেন্ডাজিম গ্রুপের নোইন এই ছত্রাকনাশক ব্যবহার করে কেউ প্রতারিত হবেন না। আর কার্বেন্ডাজিম গ্রুপের সবচেয়ে সেরা মানের তিনটা ছত্রাকনাশকের মধ্যে নোইন 1, 2 অটোস্টিন অটোকপেয়ারের, তারপরে হলো গোল্ডাজিম। এই তিনটার যে কোনো একটা যদি কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে না। আর কার্বেন্ডাজিম নোইন এমনভাবে তৈরি করা এই প্রোডাক্টটা, এটা মূলত ম্যাকডোনাল্ডের ওষুধ, 100 গ্রামের গায়ে রেট 195 টাকা। ম্যাকডোনাল্ডের প্রায় ওষুধে একটু আর কি দামটা একটু বেশি, আর বেশি বলতে কি ম্যাকডোনাল্ডের ওষুধ লাভ কম, মানে গায়ের রেট যা তাই বিক্রি এমন আর কি। আর এটা ওভারডোজ হলে তেমন একটা ক্ষতি করে না আর কি। আর মূলত যাদের ঢলে পড়া রোগ ফসলে তারা ব্যবহার করতে পারেন, ঢলে পড়ার জন্য খুবই ভালো কাজ করে। কিন্তু যেটা ছত্রাকজনিত ঢলে পড়া সেটার জন্য নোইন কাজ করবে, কিন্তু যেটা আপনার ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া তার জন্য কাজ করবে না। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন। কৃষি বিষয়ক ভিডিও পেতে আসসালামু আলাইকুম।